আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সবাইকে ঈদুল আজহার উপলক্ষে ঈদ মুবারক। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাতে যাচ্ছি নাসিরনগর উপজেলার ঐতিহ্যবাহী পূর্বভাগ গ্রামের সকল মুসলমান ভাইদেরকে।
আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
তো চলুন দেরি না করে ভিডিওটি দেখে আসি।
কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের রাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের রাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে খুব জমজম। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে খুব জমজম। সে পানি মাখবো আমার সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি গনা পাই, এ জীবন মরণ সবই যে বিতাই। চিঠির উত্তর যদি গনা পাই, এ জীবন মরণ সবই যে বিতাই। যে প্রেমের চাদর অস্করণীর গায়, সে প্রেম নসিব করো আমায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
সিরিয়াল ধরো, সিরিয়াল ধরো, সিরিয়াল ধরো।
ভাই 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 সেলিব্রিটি ভাই, আসসালামু আলাইকুম।
না পরে
বাড়িত বাড়িত এন কিতা
এরার যে বিশেষ নেড়া টিয়া না তুলতে।
বন্দি করতেছি সবাই। ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক। সবাইকে ক্যামেরা বন্দি করতেছি।
কিরে
সুমন, এই সুমন, তুমি আমার লগে দেখা করবা, ইমার্জেন্সি তোমার লগে কথা আছে।
সত্তর মিয়া না দিয়া মানুষের কি অবস্থা?
আচ্ছা।
ঠিক আছে, আজকে না হইলে কালকে কথা বলবো রাত্রে।
ক্যামেরা লাগবো মানে দামি ক্যামেরা এটা লাগবো। দামি গেলে কই?
না।
মানুষ।